Hi everyone, welcome back to my channel with a brand new video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। বাড়িতে এত কিসের আয়োজন হচ্ছে সেটা হয়তো ভাবছো তোমরা। তো প্রথমেই তোমাদের জানিয়ে দিই যে আজ হচ্ছে আমার বিয়ের পাকা কথা আর বিয়ের তারিখ ঠিক হবে। আর বাইরে তো সবাই চলেও এসেছে, তাই জন্যই আমি এত কাঁপছিলাম তোমরা দেখলে। তো সবাই এখানে কথাবার্তা বলছে আর পুরোহিত মশাই দিন তারিখ ঠিক করছে কোন দিনটি শুভ হবে এবং সবার সুবিধা হবে, সুবিধা অসুবিধা বুঝেই আর কি দিনটা ফেলা হবে। আর সেই হিসেব করেই সব কিছু ঠিক করা হবে, কোন দিন কি অনুষ্ঠান হবে না হবে। তো ওনারা সবাই তো কথা বলছিলেন আর আমি তো ঘরে চুপটি করে বসেছিলাম, কোনো কথাই তো শুনতে পাচ্ছিলাম না, তাই আমার নার্ভাসনেসটা আরোই বেশি বেড়ে যাচ্ছিল। তো অনেক কথাবার্তাই মানে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে ওনারা সবাই কথা বলেছেন। তো তোমাদের বলে রাখি যে আমার এই পাকা কথা হয়েছিল ফেব্রুয়ারি মাসের 29 তারিখে, প্রায় 8-9 মাস আগে। তো কিছু কারণের জন্য আমি ভিডিওটা আপলোড করিনি, তো ওই জন্য প্রায় তো আমার বিয়ের তারিখ প্রায় চলেই এসেছে, ওই জন্য আমি ভাবলাম এখন তো আপলোড করা যেতেই পারে। তো আমি এখানে বসেছিলাম চুপচাপ, কিছু করার ছিল না, তাই ফোন ঘাঁটছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি বোর হয়ে গেছিলাম, তাও মানে সবার কথাবার্তা এত আলোচনা যে শেষই হচ্ছিল না। তাই ভাবলাম নিজেকেই একটু দেখাই। সারা ভিডিওতে আমাকে তো দেখতে পাবেই না, কারণ আমি চুপচাপ বসেই ছিলাম, কোনো ভিডিওই আমি শ্যুট করিনি। সবই আমার বোন না হলে বৌদি ক্লিপগুলো নিয়েছে, তো তার দৌলতেই আমি vlogটা আজকে ছাড়তে পারছি। তো এখানে আমার ইনি হচ্ছেন আমার শাশুড়ি আর এটা হচ্ছে আমার বাবা। তো দুজনে মিলে আর কি খুনসুটি করছিল। তো চলো বাদবাকি vlogটা তোমরা দেখতে থাকো।
চুপ কর, ঘুমাচ্ছে না তোর ওই কাকের মতো গলায় গান গাইতে হবে না।
গায়ে পা দিবি না।
মানে দাদুর কাছ থেকে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
গায়ের আগে করে দিচ্ছি।
তো বিয়ের পাকা কথা, বিয়ের ডেট সব কিছুই ফাইনাল হয়ে গেল। আর সবাই দেখতেই পেলে হলুদ ফলুদ খেলে একাকার। তো এবার সবাই খেতে যাবে আস্তে আস্তে। তো চলো দেখতে থাকো। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর কথাবার্তাও দিন ফাইনাল হয়ে গেল। আর এখন সবাই বাড়ির দিকে রওনা দেবে আর কি।
তো যাওয়ার আগে সবাইকে আরও একবার প্রণাম তো করে নিতেই হয়, গুরুজন বলে কথা এনারা। তো এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুর। আর বাবাকে যখন প্রণাম করতে গেলাম তখন জানি না কি হলো, অনেক কিছু মনে পড়ে গেল। আর এখন যখন বলতে যাচ্ছি তখনও মুখ মানে জানি না চোখটা ভিজে আসছে কেন, কিসের জন্য, সেটা প্রত্যেকটা মেয়েই জানে, সেটা আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু জানি না নিজেকে কিভাবে সেই দিনটা হয়তো সামলাতে পারবো কি পারবো না, কিন্তু এই ফিলিংসগুলো বলে কাউকে বোঝানোর নয়। তো তাই জন্য আর বেশি কথা বললাম না। তো এখানে সবাই আর কি, আমার মাসিরাও এখানে চলে যাচ্ছে, কারণ পরীক্ষা টরীক্ষা ছিল তখন বোনেদের। তো এখানে ছোটো মেসো টাটা করছে, ছোটো মাসিও টাটা করছে। তো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Bye.